Hello everyone, welcome to our challenge video. তো তোমরা প্রচুর কমেন্ট করেছো যে দাদা মিলির উপর একটা Prank করো, তো আজ আমি করতে চলেছি মিলির উপর একটি extreme prank. To be honest, মিলির উপর কিন্তু Prank আমি তিন চারবার করেছি, সেই ভিডিওগুলো শ্যুটও করেছি, কিন্তু কোনোটাতেই আমি সাকসেসফুল হতে পারিনি, because মিলি কিন্তু ভীষণই চালাক, ও সব সময় আমার প্রাঙ্কগুলো ধরে ফেলে।
কিন্তু আজ আমি সেই সমস্ত ভুলগুলো একেবারেই করব না। সমস্ত কিছু প্ল্যান করে আমি এসেছি। যেমন কাকির কাছে ফোন করে শুনে নিয়েছি যে ও এখন বাথরুমে স্নান করতে গেছে, তো এই ফাঁকে আমি ওর খাটের নিচে ঢুকে যাব। কিন্তু ঘন্টাখানেক ওরই খাটের নিচে থাকার পর এরকম যে হবে সেটা আমি বুঝতে পারিনি।
তো গাইস, মিলি জামা কাপড় ভাঁজ করছে।
একটা সময় এলো যে সময় মিলি কিন্তু ঘুমিয়ে পড়েছিল, আর ঠিক সেই সময়তেই আমি এই কাণ্ডটা করে বসলাম।
তো গাইস, মিলি এখন এই যে বাথরুম, বাথরুমে স্নান করছে। চলো এই ফাঁকে আমি দরজা খুলে ঘরের ভিতর ঢুকে যাই। ঢুকে গেছি। তো মিলির ঘরের ভিতরে তো ঢুকে পড়েছি। তো মিলি আসার আগে তাড়াতাড়ি ক্যামেরাগুলো সেট করি। এই কোণার থেকে পুরো ঘরের ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে আর কি। দাঁড়াও, একটু লুকিয়ে রাখতে হবে, আগের বার ধরা পড়ে গেছিলাম, এবার পড়া যাবে না। তো আরেকটা ক্যামেরা এখানটায় লুকাই।
মিলি ঘরে ঢোকার আগেই একে একে সমস্ত ক্যামেরাগুলো আমি ঠিকঠাক করে লুকিয়ে রেখে দিলাম।
তো গাইস, মিলি এখনই মেবি চলে আসবে। তো মিলি আসার আগে আমি তাড়াতাড়ি খাটের ভিতর ঢুকে যাই, সরি খাটের নিচে ঢুকে যাই। কিভাবে ঢুকবো এই খাটের নিচে? এই খাটটা খুবই নিচু, আমাদের খাটটা এতটা উঁচু। বাবা, ওরে বাবা, এ বাবা, এর ভিতরে কি গরম। দাঁড়াও গামছাটা নিয়ে আসি, মুখ টুক মুছতে পারবো। গামছা দিয়ে মুখ টুক মুছবো, ভেতরে ভীষণ গরম। তো গাইস, এর ভেতরে কি ঢোকা যায় বলো তো? উফ, আমি তো এখানে নড়তেও পারবো না, চড়তেও পারবো না। ও বাবা, খাটের নিচে কি গরম। হ্যাঁ, এবার আর মেবি ও বুঝতে পারবে না। দেখা যাক কি হয়। আর এই গরমের ভেতরে দু মিনিট আমি থাকতে পারছি না। আর তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে টোয়েন্টি ফোর আওয়ার্স খাটের নিচে কাটাতে কিভাবে সম্ভব। আচ্ছা করবো, যদি এই ভিডিওতে দু হাজার লাইক পড়ে তবে নেক্সট টোয়েন্টি ফোর আওয়ার্স খাটের নিচে কাটাবো। ওকে, তো চলো মিলি দেখি কখন আসে, একটু ওয়েট করি। বাবা কি গরম। তো গাইস, মিলি চলে এসছে, চলে এসছে, চলে এসছে। কি যেন করছে ঘরের ভেতরে, বুঝতেও পারছে না যে আমি খাটের নিচে রয়েছি। বাবা গো বাবা, আমাকে দেখলে। উফ, এবার একটু ফ্যান চালিয়েছে, ফ্যান চালিয়েছে, ভালোই হয়েছে, because এই এর ভিতরে যা গরম খাটের নিচে, কি করছেটা কি দেখাও যাচ্ছে না এখানে।
ঠিক এই মুহূর্তে আমার মনে হয়েছিল এই প্রাঙ্কটা হয়তো আর করা হবে না, because ও সমস্তটা বুঝেই যাবে এবার। অ্যাকচুয়ালি ও কম্পিউটার টেবিলের সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিল, আর তখনই ওর হাত থেকে চিরুনিটা পড়ে যায়। আর আমি তো ভেবেছিলাম আমাকে হয়তো নিচ থেকে এবার দেখেই নেবে, কোইন্সিডেন্টলি আমাকে ও দেখতেই পায়নি।
আমি ভেবেছিলাম হয়তো ও আমাকে দেখে নেবে এই মুহূর্তে, বাট ও আমাকে দেখতে পারেনি, বুঝতেও পারছি না।
দেখতে দেখতে বেশ খানিকটা টাইম হয়ে গেছে। ও চেয়ারের উপর চুপচাপ বসেই ছিল। হঠাৎই দেখলাম চেয়ার থেকে নেমে ও কোথাও একটা যাচ্ছে।
তো গাইজ দশ মিনিট হয়ে গেছে, ও গেলটা কোথায়? আসছেই তো না। এদিকে আমি গরমে আমার হালাত খারাপ হয়ে যাচ্ছে, ওর সাথে Prank করছি নাকি ও আমার সাথে Prank করছে আমি বুঝতে পারছি না।
অলমোস্ট কুড়ি মিনিট মতন আমি এই খাটের নিচেই বসেছিলাম। পরে কাকির কাছে জানতে পেরেছিলাম ও এই টাইমে একটু খেতে গেছিল। ওই যে ওর পায়ের শব্দ হচ্ছে, মেবি ও আসছে, যাই খাটের নিচে ঢুকে যাই।
তো গাইস মিলি চলে এসছে, আমার ক্যামেরাটা দেখে না নাই, সরে যাই বাবা, একদম পাশেই রয়েছে আমার, একদম পাশে।
জামা কাপড় ভাঁজ করে দেয় শুইয়ে।
মিলির খাটের নিচে আমি কিন্তু চল্লিশ পঞ্চাশ মিনিট মতন রয়েছি। ও বুঝতেও পারছে না যে ওর খাটের নিচে কেউ একজন রয়েছে। আমি জাস্ট ইমাজিন করছি যখন ও আমাকে দেখবে তখন ওর রিয়াকশনটা কি হবে।
তো গাইস মিলি জামা কাপড় ভাঁজ করছে, আমি ক্যামেরাটা জাস্ট একটু আসছে দিকে।
বাবা, কিপ্যাডটাই কি নোংরা পড়েছে, মাকে বলেছি যে একটু পরিষ্কার করবা, মা যে কতদিন পরিষ্কার করে না তার ঠিক নেই।
দেখতে দেখতে ঘন্টা দেড়েক মতন টাইম হয়ে গেছে, আর খাটের নিচে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমি অপেক্ষা করে রয়েছি কখন এমন একটা টাইম আসবে যে টাইমে আমি ওকে বেরিয়ে ভয় দেব। তো দেখা যাক কখন সেই টাইমটা আসে। আমার তো ধীরে ধীরে আশা ভঙ্গ হতে শুরু করেছে, because আমার আর ভালো লাগছে না কতক্ষণ খাটের নিচে লুকিয়ে থাকা যায়। আচ্ছা তোমাদের কি মনে হয় আমি কি ওকে ভয় দেখাতে পারবো? সেটা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আগে কমেন্টে জানাও। আমি দেখবো কে কে তোমরা সঠিক গেস করতে পেরেছো। যাই হোক, এই মুহূর্তে ও জানলা দরজা বন্ধ করছে, বন্ধ করে মেবি ও ঘুমাবে, আর ও ঘুমালেই আমি কিন্তু ওকে ভয়টা দেব। দেখা যাক ও কি করে, কি করছে মেয়েটা। এবার আবার ফোন টিপছে, এই ফোনটাই হচ্ছে সমস্ত কাল, ফোনের জন্যই সবাই শেষ হয়ে যাচ্ছে। আরে ভাই ঘুমা না রে।
চলো আজকে আমরা দেখবো এই বরফটা গলে যাওয়ার আগে।
ভিডিও দেখছে, ভিডিও, আমাদের ভিডিও।
আজকে আমরা করতে চলেছি টোয়েন্টি ফোর আওয়ার্স জানলা Challenge. আর এই জানলা
অনেকক্ষণ হয়ে গেছে, একেবারে সারা শব্দ পাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে মিলি ঘুমিয়ে পড়েছে। যাবো এবার দেখবো, এবার ভয়টা দেখাবো নাকি দেখি।
ঘুমিয়েছে তো নাকি? হ্যাঁ ঘুমিয়েছে মনে হচ্ছে। আঙুলে হাত দিয়ে দেখবো। না না না, থাক থাক থাক, ভয় দেখাতে হবে ওকে, ভয় দেখাতে হবে। ঘুমিয়ে পড়েছে, পুরো ঘুমিয়ে পড়েছে। আর মিলিয়ে একবার ঘুমিয়ে পড়লে বুঝতেও পারে না, ভীষণ ডিপ ঘুমায়। কারণ কি করবো, এই ওড়নাটা মাথার উপর দিয়ে, এই ওড়নাটা মাথার উপর দিয়ে ওকে ভয় দেখাবো, ঠিক আছে? ভূত সেজে। কেমন লাগছে আমায়? ভূতের মতন মনে হচ্ছে তো? আমি ভূত। যাই দেখি খাটের উপর উঠে যাই। ও এখনো ঘুমাচ্ছে, বুঝতেও পারেনি যে একজন খাটের উপর উঠে এসেছে।
আর এই মুহূর্তটার জন্যই আমি কিন্তু অপেক্ষা করছিলাম। এবার যে ওর কি অবস্থা হবে জাস্ট ওর মুখটা দেখলেই তোমরা বুঝতে পারবে।
আয় আয় আমি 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 রিল্যাক্স রিল্যাক্স আমি। আরে কি হলো, ভয় পেয়ে গেছিস? তুই বুঝতে পারছিস যে আমি রয়েছি? এক সেকেন্ড এক সেকেন্ড, ক্যামেরাটা বন্ধ করি, এক সেকেন্ড এক সেকেন্ড। তো গাইজ ফাইনালি কিন্তু Prank ডান। আজকে কিন্তু Prankটা আমি সাকসেসফুলি করতে পেরেছি। কি রে, ভয় পেয়ে গেছিস?
এটা কি টাইপের ভিডিও, কি ধরনের ভিডিও?
যাই হোক, Prankটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। মিলি তো ভীষণই ভয় পেয়ে গেছে।
আরে কিসের Prank? কি
Prank ছিল ভাই এটা, আগে যে দুবার আমি শুট করেছিলাম সে দুবার বুঝে গেছিলি, আমাকে কমেন্টে দিয়েছিল যে Prank করতে হবে তোর সাথে, তো সেটাই করলাম। যাই হোক, তুমি লাইক করো, লাইক করো, লাইক করো ভিডিওটা আর শেয়ার করো।
তুমি এসে এসে ওটা পরে দিলে
আর নেক্সট কি টাইপের Challenge ভিডিও দেখতে চাও বা Prank দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও।
হ্যাঁ ফালতু লোক।
Bye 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 bye.
আরে কি বলবি তো?